হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসন কোম্পানির ডিজিটাল হিট গান দেখানোর চেষ্টা করবো, যেটার মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে সহকারে পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা ক্যাটাগরি প্রোডাক্ট। দু হাজার ওয়াট, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে আপনার ছয়শো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তিনটা মোড পাবেন এটার মধ্যে। তিন বছরের আপনার অফিসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে, পাঁচটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা, মডেল নাম্বার দেওয়া আছে। চমৎকার একটা বিগ কেসের সাথে পাবেন এটার সাথে ইনশাল্লাহ আপনারা। তাছাড়া এই প্রোডাক্টের বর্তমান মূল্য দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও দেওয়া দেওয়া থাকবে। সেখান থেকে অর্ডার দিলে ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার বিগ কেস সিস্টেম, এই নজেলগুলো দেওয়া আছে। বিভিন্ন কাজে এই নজেলগুলো ইউজ করা হয়। যারা হচ্ছে প্যাকেজিং করেন, হ্যাঁ আপনার হচ্ছে নন স্টপ প্যাকেজিং করতে হয় প্যাকেট, সেক্ষেত্রে আপনি এই মেশিনটা ইউজ করতে পারেন। অথবা হচ্ছে যারা হচ্ছে আপনার মোবাইলের সার্ভিসিং করেন, বিভিন্ন ধরনের হচ্ছে অয়েল প্যাকেজিং, বোতল প্যাকেজিং করেন, সেক্ষেত্রে এই ধরনের হিট গানগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। টোলসেন ব্র্যান্ডের দুইটা মডেল হয়, এর থেকে কম দামে আর একটা মডেল আছে, ওইটা অ্যাভেলেবেল আছে। আর এটা একটু দামি, এটা হচ্ছে একটু হেভি ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি। যাদের বাজেট ভালো তারা এটা নিতে পারেন। দুইটি অ্যাভেলেবেল আছে, আমাদের ওয়েবসাইটে যাবেন, প্রায় আপনার দশ থেকে পনেরোটা মডেলের হিট গান আছে বিভিন্ন ব্র্যান্ডের। সেখান থেকে আপনার চয়েস অনুযায়ী আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনার পারচেস করতে পারেন। অথবা যদি আমাদের সাজেশন লাগে সেক্ষেত্রে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কী কাজে ব্যবহার করবেন আমাদেরকে জানালে আমরা আপনাকে একটা সাজেশন দিয়ে দিতে পারবো। আমাদের কাছে বস ব্র্যান্ড হবে, মাকিতা হবে, টোলসন হবে, টোটাল হবে, ইঙ্কো হবে, অ্যামটপ হবে, তাছাড়া ওয়াকিং কোম্পানি হবে, ক্রাউন হবে, ডংচেং হবে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনার সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলস এবং ইলেকট্রনিক্স পণ্য আপনার সম্পূর্ণ পাইকারি দামে আমাদের শপে এবং আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, নবাবপুর মার্ট ডট কম। সেখানে সকল ধরনের ডিটেলস সহকারে আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আপনার অফ ডে হচ্ছে শুক্রবার। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।